দেখি আপনারা একটু সাইড দেন।
আসসালামু আলাইকুম।
আপনারা একটু সাইড দেন, একটু সাইড দেন।
এই স্থায়ী কমিটির সদস্যরা নামলো, অনেক সিনিয়র লেভেল লোক।
আমাদের একটু কাজ করতে সুযোগ দেন। আমাদের একটু ইয়ে করবেন না ভাই, আমি তো পাচ্ছি না।
আমায় দিতে ভাই।
এই ভাই, এই ভাই, আপনি আমার রুবেল সরে যান, সরে যান সামনে থেকে, যাইতে দেন গাড়িটা, ঢুকুক, ঢুকাই দেন বাস শেষ।
না গায়ে দূরে থাকেন, দূরে থাকেন, সামনে।
আসসালামু আলাইকুম।
ভাইয়া, বড় বড় ইয়েদের সাথে দেখা করতে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন ভাইজান?
আপা সরে যান একটু, একটু আসুক, তারপরে আসুক। স্যার তো এমনিতেই অসুস্থ।
দেখার অনেকদিন পরে।
যান, ঢুকতে দেন।
হ্যাঁ হ্যাঁ, যান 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 যান।
ভাই একটু সরে যান।
ভাই ক্যামেরাটা একটু ব্যাক করেন, জুম করেন।
দে একটু পথ দেন।
আপ করেন, আপনার ক্যামেরাটা আপ করেন। এটাকে ভাই, ক্যামেরাটা আপ করেন, আপ করেন।
ঢুকবে কেন?
ভাই, আপনি শুধু ডিসপ্লে ঢুকাই দিচ্ছেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, অনেক দিন পরে দেখলাম। হ্যাঁ, অনেক দিন পরে ভাইয়া আল্লাহ সৌভাগ্য রাখুক।
দেখি দেখি। তোমরা এনে সাইড। এই ভাই, এই পিছাই, এই মানবদা, এই ভাই, রেল ভাই, পিছে একটু। আমরা আপনাদের জন্য তো কিছুই পাওয়া যাচ্ছে না।
এই পিছনে, এই পিছনে।
এই সামনে কেউ যাবে না।
এই সামনে গেল।
এই
সামনে গেছে কিনা?
এই সামনে যায় না।
সামনে যান না, এই সামনে যান না।
এই সামনে যায় কে?
এই রিপন ভাই।
সরো সরো।
এই পথ না।
গাড়ি ঢুকবে। সরো সরো সরো।
ভাই, আপনি আপনি সাইড দেন না।
বাইরে যান না, এখানে এখানে বাইরে যান।
এই একটু, এই উনি ইশারা দিচ্ছেন, আপনার
বাইরে থাকেন আপনারা, এখানে আমরা
বাইরে তো না।
আপনার বাইক নিয়ে আসছেন না? এমপি দেখা হয় নাই? আমার সাথে কালকে তো আপনার জিজ্ঞেস করছি।
কে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের দেশের গণতন্ত্রের আপোষহীন নেত্রী, জনগণের সবচাইতে আদরের নেত্রী, যিনি স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের প্রশ্নে আপোষহীন, তিনি তার চিকিৎসার জন্যে আগামী 7 তারিখে আগামী ৭ তারিখে তিনি সম্ভবত রাতে তিনি লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন তার চিকিৎসার জন্যে। সেই কারণেই আমরা জাতীয় স্থায়ী কমিটির সকল সদস্য আমরা আজকে এসেছিলাম তাকে বিদায় শুভেচ্ছা জানাতে, এবং সেই সঙ্গে আমরা তার সঙ্গে আলাপ করেছি এবং কথা বলেছি এবং পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চেয়েছি আমরা যে আল্লাহ তাআলা তাকে যেন সম্পূর্ণ সুস্থ করে আবার আমাদের মাঝে, দেশের মানুষের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন এবং আমাদের যে গণতন্ত্রের জন্য যে আমাদের সংগ্রাম চলছে সেই সংগ্রামে তিনি নেতৃত্ব দেন এবং সেই সংগ্রামকে সফল করেন। বাংলাদেশের মানুষেরও সেই প্রত্যাশাই। আমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়া করছি যে তার এই যাত্রা যেন সফল হয়, তিনি সুচিকিৎসা করে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারেন। এই বিষয়ে আলোকগুলো আলাপ হয়েছে আমাদের, সেই রকম কোনো ধরনের রাজনৈতিক আলোচনা হয়নি। আমরা সবাই তিনি যেন সুস্থভাবে যেতে পারেন এবং ফিরে আসতে পারেন সেই কামনা করেছি। ধন্যবাদ আপনাকে। নির্দেশনা দিয়েছেন যে একসাথে কাজ করো, জনগণের পক্ষে কাজ করো, গণতন্ত্রের পক্ষে কাজ করো। এটাকে আমি বলতে পারি? এটাকে আমি বলতে পারি? কি বলবো বলেন, এটা চিকিৎসকরা বলবে। আমরা আশা করি খুব শীঘ্রই তিনি চিকিৎসা শেষে ফিরে আসবেন। ভাই বড় না, কোন দিক দিয়ে যাবো? ওই দিক দিয়ে গেলে পরে এদিক দিয়ে যায় না।